এক দশক আগে তিরন্দাজিতে নজর কেড়েছিল নানুরের উচ্চকরণ গ্রামের লোকনাথ হাজরা। নানুর চণ্ডীদাস স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ছাত্র থাকাকালীনই রাজ্য তথা জাতীয় স্তরে বিভিন্ন প্রতিযোগিতায় লক্ষ্যভেদে সাফল্য অর্জন করেছিল লোকনাথ। যদিও সেই সময় উজ্জ্বল ভবিষ্যৎ হাতছানি দিলেও শেষমেশ পরিস্থিতির কাছে হার মেনে সংসারের প্রয়োজন মেটাতে টোটো চালকের জীবন বেছে নিতে হয় তাকে। কার্যত অকাল মৃত্যু ঘটে যায় একটি স্বপ্নের। তবে কিছু ক্ষেত্রে স্বপ্নের পুনরুত্থান হয় রূপকথার ফিনিক্স পাখির মতোই। নানুরের যমুনা হাজরার সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পর লোকনাথের স্বপ্নেরও কার্যত পুনরুত্থান হয়েছে শ্যালক আদিত্য হাজরার মধ্য দিয়ে। বিয়ের পরপরই আদিত্যকে স্বপ্ন পূরণের হাতিয়ার হিসাবে বেছে নিয়ে তীরন্দাজিতে প্রশিক্ষণ দিতে শুরু করেছে সে। এক্ষেত্রে আদিত্যের কাছে জামাইবাবু লোকনাথ হয়ে ওঠে একধারে কোচ ও অভিভাবক। এরপরেই 2022 সালে আদিত্যকে বোলপুরের স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া শিবিরে নিয়ে যাওয়া থেকে সেখানে রেখে প্রশিক্ষণেরও ব্যবস্থা করেন লোকনাথ। খুব অল্প সময়েই ধনুর্বিদ্যা রপ্ত করে একের পর এক আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা, রাজ্য স্তরের প্রতিযোগিতায় সাফল্য অর্জন করে স্কুল ছাত্র আদিত্য। পরে রাজস্থান, গুজরাট, ছত্তিশগড় সহ দেশের বিভিন্ন স্থানে আয়োজিত একাধিক জাতীয় স্তরের প্রতিযোগিতাতেও সাফল্য অর্জন করে সে, যার সর্বশেষ সংযোজন সম্প্রতি মালদায় আয়োজিত নবমতম নেতাজি সুভাষ রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা, সেখানেও সোনা জয় করেছে আদিত্য। প্রশিক্ষণ ও বিভিন্ন প্রতিযোগিতার সময়কালে সান্নিধ্য লাভের সৌভাগ্য হয়েছে দীপিকা কুমারী, জুয়েল সরকার, বাসন্তী মাহাতোর মতো বিখ্যাত তীরন্দাজদের। আর সেই মুহূর্তগুলোও যেন পদক লাভের সমতুল্য। তবে নানুর চণ্ডীদাস স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ছাত্র হিসেবে সদ্য মাধ্যমিক পাশ করে ওই স্কুলেই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া আদিত্য কিন্তু তার সাফল্যের সম্পূর্ণ কৃতিত্ব দিচ্ছে জামাইবাবুকেই। সে জানিয়েছে, হয়তো কখনো তীর ধনুক হাতেই তুলতাম না, সবটাই সম্ভব হয়েছে জামাইবাবুর জন্য।
জামাইবাবু যেটা স্বপ্ন পূরণ হয় নাই, সেটা আমি করতে চাই স্বপ্ন। রাউন্ড ধনুকে শুধু ন্যাশনাল অবধি যাওয়া যায়, ন্যাশনালের পর আর যাওয়া যায় না। আমি চাই আরও হাই লেভেলে খেলতে, উঁচু লেভেলে। তো আমাকে রিকার্ভ চাই, তো রিকার্ভ তো বাড়ি থেকে একটু যদি সাহায্য পাই কারো কাছ।
কিন্তু এক্ষেত্রেও বাধা হয়ে উঠেছে আর্থিক দুর্বলতা। ঠিক যে কারণে লোকনাথ তার প্রতিভার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারেনি, ঠিক সেই কারণেই থমকে যেতে হচ্ছে আদিত্যকেও। আসলে আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে যে ধরনের প্রশিক্ষণ এবং ধনুর্বাণ সহ অন্যান্য সরঞ্জাম প্রয়োজন, তার জন্য খরচ করতে হবে লক্ষ লক্ষ টাকা, যার সামর্থ্য নেই আদিত্যর পরিবারের। তাই আন্তঃস্কুল থেকে জাতীয় স্তর পর্যন্ত দাপটের সঙ্গে একাধিকবার লক্ষ্যভেদ করেও থেমে যেতে হচ্ছে আদিত্যকে। আর সেই আক্ষেপ বুকে নিয়ে শ্যালক তথা শিষ্যের জন্য কাতর আবেদন লোকনাথের। সরকারি, বেসরকারি, ব্যক্তিগতভাবেও সামান্য সহযোগিতা পেলে ও সঠিকভাবে অনুশীলন অংশগ্রহণের সুযোগ পেলে আদিত্য সফল হবেই, এমনটাই দাবি লোকনাথের।
মানে যে ধাক্কাটা পেয়েছি আমি, সেই ধাক্কাটা যেন আর না পায় আদিত্য। এরকম করে অনেক ছেলের ভবিষ্যৎ এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা একটু দয়া করে বলছেন আমার এই।
কিন্তু এত বড় ন্যাশনাল খেলার পর যদি একটা টোটো চালক হয়, যে সেই ক্ষেত্রে আমি চাইছি যে আমি আদিত্যকে, আমি আমার হাত দিয়ে আদিত্যকে তৈরি করেছি, যেটা আমি করতে পারিনি সেটা যেন আমার হাত থেকে আদিত্য যেন ওই বড় ইন্টারন্যাশনাল হয়ে মেডেল নিয়ে আসে, দেশের নাম উজ্জ্বল করে এবং অলিম্পিকে যে মেডেল নিয়ে আসে আমাদের নানুরের নাম উজ্জ্বল করে, সবার নাম উজ্জ্বল করে। আমি এটাই চাইবো।
আদিত্যর বাবা কপিল দেব হাজরা একজন পরিযায়ী শ্রমিক। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সম্প্রতি হারিয়েছেন হাতের দুটি আঙুলও। তবুও সংসার চালানোর তাগিদে ফের তাকে যেতে হবে সেই ভিন রাজ্যেই। এদিকে মা মণিমালা হাজরা সংসারের হাল টানতে বেছে নিয়েছেন সেলাই মেশিনকে। লোকনাথ আদিত্যর স্বপ্ন পূরণে একদিন কেউ না কেউ তাদের পাশে দাঁড়াবে, এই আশাতেই দিন গুনছেন তারা।
আমার ছেলে এখন দেশের জন্য খেলতে চায়, কিন্তু আমাদের আর্থিক অবস্থা খারাপের জন্য আমি সে জায়গায় ওকে পৌঁছাতে পারিনি। কিন্তু যদি কেউ সাহায্য করে।
লোকনাথই ওকে শিখিয়েছে, ও ওর মধ্য দিয়ে ওর স্বপ্নটাও পূরণ করতে চাইছে দিয়ে, কিন্তু আমাদের আর্থিক অবস্থার জন্য আমরা পারছি না সেটা। যদি কোনো সাহায্য পাই।
ভারতীয় পুরাণে ধনুর্ধরদের নিয়ে অসংখ্য কাহিনী রয়েছে। ভগবান রামের কোদণ্ড, শ্রীকৃষ্ণের সারঙ্গ থেকে অর্জুনের গান্ডীবের মতো বিখ্যাত ধনুক অন্যের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ পাওয়া। আমরা আশাবাদী আদিত্যের ধনুর্বাণ সহ অন্যান্য সরঞ্জামের জন্য আশীর্বাদের হাত বাড়িয়ে দিতে আগামীতে এগিয়ে আসবেন কোনো মনুষ্যরূপী দেবতা, যার ফলস্বরূপ জেলা, রাজ্য তথা দেশের জন্য ধনুর্বাণ নিয়ে প্রতিযোগিতার মাঠে নামবে আদিত্য। রামের মতোই কোদণ্ডের টঙ্কার দিয়ে একের পর এক খেতাব জয় করবে সে। স্বপ্ন পূরণ হবে লোকনাথের, গর্ববোধ করব আমরাও। ব্যুরো রিপোর্ট, মাটির খবর।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তাহলে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন কীর্ণাহার অপটিক্যালে। এখন দুবেলাই বসছেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা। বৃহস্পতিবার বাদে প্রতিদিন সকাল 9:30 থেকে দুপুর 12:30 এবং বিকেল 4টে থেকে সন্ধে 6:30 পর্যন্ত। এখানে দৃষ্টিশক্তি পরীক্ষা করে প্রয়োজনীয় পাওয়ারে চশমা তৈরি করে দেওয়া হয় সঙ্গে সঙ্গেই। কীর্ণাহার অপটিক্যাল, কীর্ণাহার বাস স্ট্যান্ড, বীরভূম। বিভিন্ন নামী কোম্পানির ফ্রেম, কন্ট্যাক্ট লেন্স, কম্পিউটার ও ড্রাইভিং সহ বিভিন্ন ক্ষেত্রে উপযোগী ব্লু কাট জাতীয় গ্লাস সুলভে পাওয়া যায় এখানে। এছাড়াও চোখের ছানি অপারেশনের সব রকম ব্যবস্থা করা হয়। তাই দেরি না করে আপনার সমস্যা সমাধানের জন্য চলে আসুন কীর্ণাহার অপটিক্যালে, কীর্ণাহার বাস স্ট্যান্ড, বীরভূম। প্রয়োজনে কথা বলুন স্ক্রিনে দেওয়া নম্বরে।